সাতক্ষীরার শ্যামনগর উপজেলা ছাত্রদলের সভাপতি আবদুল্লাহ আল কাইয়ুম আবুর নেতৃত্বে এক ব্যক্তির ঘরবাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর এবং খাল দখলের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ আব্দুর রশিদ থানায় লিখিত অভিযোগ করেছেন।
সকাল 10টা থেকে সাড়ে 10টার ভিতরে 10 থেকে 20 জন ছেলে উপস্থিত হয়। হওয়ার পরে তারা চিল্লাচিল্লি শুরু করে, অশ্লীল ভাষা ব্যবহার করে। সেখান থেকে 15 থেকে 20 মিনিট পরে ছাত্র দলের সভাপতি আবু ভাই উপস্থিত হয়। হওয়ার পরে আবু ভাই আমার সাথে অশ্লীল ব্যবহার করে, আমার সাথে হাঁকাহাঁকি চিল্লাচিল্লি ব্যবহার করে। তাদের উপস্থিত থাকা ছেলেদের হাতে 2 থেকে 4 থেকে 8 জন ছেলের হাতে হাত দুই থেকে হাত দুই মতো এরকম রড থাকে। তারা সেই রড দিয়ে আমার ঘরের চাল ভাঙচুর করে, গাড়ি ঘোড়া ভাঙচুর করে। আমি ভয় পেয়ে কান্নাকাটি শুরু করি। আমার বাড়ির আশপাশে যারা আছে তারা এসে আমার সেখান থেকে অন্য জায়গায় নিয়ে যায়। আবু ভাই এখান থেকে বলে, তোমাদের এখানে বাস হবে না, এ হবে না, তা হবে না, অনেক ধরনের কথা বলতে থাকে।
আবু মাই গেছে যাবে এখানে সব কিছু জিজ্ঞাসা করলো, আসার কাছে আসা বললো না, আসার পরে ওরা বললো কি এখানে এসে ওই যে গাড়ি থামিয়েছে, থামার পরে বলতে গাড়ি খান কার, বলে গাড়ি রশিদি, বলে গাড়ি বের কর, বলে ওরা ওখান থেকে লাঠি টাঠি একজনের হাতে দিয়েছে ল, এরকম বড় ছেলেটা আমি চিনি না, ওই ছেলেটা কেটে এদিক থেকে এসেছে আমি চিনি না। তো হাতাটা ল ছিল, তা বলতে লটা নিয়ে ওরা ওই যাচ্ছে সে গাড়ি বের করে উঠলে গেছে ছুটে এই জায়গায় আসার পরে ভিতরে গেলি ওই গাড়ির কাছে লর বাড়ির মধ্যে তিনটে মানে কি শব্দ হইয়ে তারা ওই সাইডে গিয়ে গাড়ি গাড়ি ভাঙলে কেন এরা? আর গাড়ি আর বের করলো না, গাড়ি যে বাড়ি মানে ভেঙে দেওয়া ওই জায়গা মানে এই সাইডটার লোক এসে আসার পরে ও লোক বললো কি এ রশিদদার সংবাদ বললো, এ লেগে ফোন করলো, ও কোন যা ছিল তা জানি, বললো ওলে ফোন করা তো এলো বললো কি আসছি। আসার পরে তারপর এখানে যাইয়ে এলাকার বেশি কথা বললো, বলতে দেখি মুখ চালাচ্ছে।
ছাত্র দলের সভাপতি আবুর নেতৃত্বে এখানে একটা বাহিনী আছে এবং ওই আইবির ছেলে জালচোর, তার অনেক প্রমাণ আছে। তাদের নেতৃত্বে এখানে এসে লুটপাট হয়। এখানে আমাদের এই যে রশিদ আসে, রশিদের এই খাল তারা এসে লুটপাট করে এবং গাড়ি ভাঙচুর, তার গাড়ি টাড়ি ভাঙচুর করেছে।
খবর পেলাম যে এখানে গ্যামজাম ফেসা চলতেছে। আসলাম, আসার পরে দেখলাম যে ওখানে এই অ্যালবেস্টার ভাঙা, তারপরে এই আব্দুর রশিদ, ওর বাপ আছে মোবারক, মোবারকের ছেলে আব্দুর রশিদ, ওর গাড়িটা ওখানে ফেলানো, গাড়িটা ভাঙচুর করা। এবং এই ছাত্রদলের সভাপতি আছে আবু, গ্যারেজে বাড়ি শুনলাম, আগে তো চিনতাম না। ও এসে দেখলাম এখানে লোকজন নিয়ে, তারপর ট্যাংরাখালি থেকে লোক আনছে, মোল্লাপাড়াতে বিভিন্ন জায়গাতে লোকজন এনে এখানে হচ্ছে গ্যামজাম ফেসাদ এবং খুব মানে মারমুখী ভূমিকা এবং খুব বিশ্রী ভাষায় গালিগালাজ চলতেছে। তারপরে অনেক লোকজন যখন সমবেত হলো তখন তারা এখান থেকে আস্তে আস্তে চলে গেল।
তবে অভিযোগের বিষয়ে ছাত্রদল সভাপতি আবদুল্লাহ আল কাইয়ুম আবু বলেন, নিজ আত্মীয় সমস্যা হওয়ায় মীমাংসা করতে সেখানে গিয়েছিলেন তিনি।
যে আপনার বিরুদ্ধে ধূমঘাট শিলতলা ঘর বাড়ি ভাঙচুর এবং খাল দখলের অভিযোগ উঠেছে, এ বিষয়ে আপনার বক্তব্যটা জানতে চাচ্ছি।
জি, আমি আপনার গতকালকে 12টার দিকে,
জি। জি।
তো ওইখানে ওই যে রশিদ সাহেব আছেন, উনি আপনার আমার এক রিলেটিভকে আপনার একটু মারধর করে।
জি।
তো আমি যেয়ে দেখি ওখানে বেশ কিছু লোকজন।
জি।
তো আমি ওই যে ওখানে ওদেরকে থামানোর চেষ্টা করলাম, আমি মনে করেন যে ওদের একটু একটু কথা চালাচালি করলো, তারপর আমি ওদেরকে থামালাম।
না, জি।
থামিয়ে ওরাই সিদ্ধান্ত নিল সন্ধ্যাবেলা বসার ব্যাপারে।
জি।
কিন্তু ওখানে পরবর্তীতে কোনো কিছু হয়েছে কিনা জানি না, তবে আমি যতক্ষণ ছিলাম ততক্ষণে কোনো রকম ঝামেলা হয়নি। এ ব্যাপারে আমি অবগত নাই যে কে খাল দখল করছে, কেরা কি করছে ওইটা।
জি। জি।
এদিকে শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ সোলায়মান কবির বলেন, বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নাম ভাঙিয়ে কেউ অন্যায় করলে তার বিরুদ্ধে দল কঠিন ব্যবস্থা গ্রহণ করবে।
বিএনপির কোনো নেতা কর্মী বা বিএনপির অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী যদি কোনো অনৈতিক কাজ করে, কোনো ঘের দখল, জমি দখল, বাড়ি দখল এবং চাঁদাবাজি, লুটতরাজ এবং কোনো রকমের সহিংসতায় যদি জড়ায়, বিএনপি তার পক্ষ নেবে না। বিএনপি অবশ্যই তাকে আইনের আওতায় আনবে এবং দল তার শৃঙ্খলা অনুযায়ী দল তার ব্যবস্থা নেবে।